আপনি কি কখনো অনুভব করেছেন যে যেন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে? যখন নিজের লোকসঙ্গ ছেড়ে যায়, যখন সমস্যার কণ্ঠস্বর আপনাকে বলে, এখন আর তোর কেউ নেই, এখন আর কোনো পথ নেই। কিন্তু সত্যিই কি এমন হয়? গীতসংহিতা তিন এ দাউদ এমনই এক রাতের বর্ণনা করেন, যেখানে তিনি মৃত্যু, ভয়, বিশ্বাসঘাতকতা ও হাজারো শত্রুর মাঝে ঘেরা ছিলেন। তবুও তিনি বলেন, জিহোবা আমার ঢাল, আমার মহিমা, আর তিনিই আমার মাথা উঁচু করেন। আজকের এই ভিডিওতে আমরা শুধু শব্দ পড়ব না, আমরা এই অধ্যায়ের শক্তি অনুভব করব আর বুঝব যে যখন পৃথিবী আপনাকে নিচে ফেলার চেষ্টা করে, তখন ঈশ্বরই আপনার মাথা কেন উঁচু করেন। দাউদ পালাচ্ছিলেন শত্রুদের কাছ থেকে নয়, বরং নিজের ছেলে আবশালোমের কাছ থেকে। যে ছেলেকে দাউদ ভালোবেসেছিলেন, সেই ছেলেই সেনা তৈরি করল, রাজা হওয়ার চেষ্টা করল এবং নিজের বাবাকেই মারতে বেরিয়ে পড়ল। এটা শুধু শত্রুতা ছিল না, এটা ছিল হৃদয় ভাঙার সবচেয়ে বেদনাদায়ক রাত। দাউদ ছিলেন রাজা, কিন্তু সেই রাতে তাঁর মাথায় মুকুট ছিল না, বরং অশ্রু ছিল। এই পটভূমি গীতসংহিতা তিনকে এত শক্তিশালী করে তোলে। পদ এক দুই। হে সদাপ্রভু, আমার শত্রু কতজন, কতজন আমার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। অনেকে আমার সম্বন্ধে বলছে, ঈশ্বর তাকে উদ্ধার করবেন না। দাউদ বলেন, আমার বিরুদ্ধে দাঁড়ানো লোক শুধু বাড়ছেই না, তারা বলছেও, তোর ঈশ্বর কিছুই করতে পারবে না। আপনার জীবনে কখনো এমন হয়েছে? মানুষ বলে, তোর জীবনে কিছুই বদলাবে না, তোর অবস্থা কখনো ভালো হবে না, তোর প্রার্থনা শোনা হবে না, ঈশ্বর আর তোর সঙ্গে নেই। কিন্তু মনে রাখুন, মানুষ যা বলে তাতে ঈশ্বরের ক্ষমতা একটুও কমে না। পদ তিন। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার চারপাশের ঢাল, আমার গৌরব, তিনি আমার মাথা উঁচু করেন। এই সেই লাইন যা জীবন বদলে দেয়। তুমি আমার মাথা উঁচু কর। এর অর্থ, ঈশ্বর আপনার সম্মান পুনরুদ্ধার করেন, লজ্জার পরিবর্তে সম্মান দেন, যা ভেঙে গেছে তা জোড়েন, যা পড়ে গেছে তাকে তুলে ধরেন। মানুষ নিচে দেখে, কিন্তু ঈশ্বর বলেন, উপরে তাকাও, আমি এখানে আছি। পদ চার। আমি সর্বে সদাপ্রভুর কাছে বিনতি করি, আর তিনি তাঁর পবিত্র পর্বত থেকে আমাকে উত্তর দেন। দাউদ পালাচ্ছিলেন, কিন্তু তিনি প্রার্থনা ছাড়েননি। সমস্যা কত বড় তা বিষয় নয়, বিষয় হল, আপনি কি সমস্যার মধ্যেও ঈশ্বরকে ডাকেন? ঈশ্বর সর্বদা উত্তর দেন।
পদ পাঁচ। আমি শুয়ে থাকি এবং ঘুমিয়ে পড়ি, আমি আবার জেগে উঠি, কারণ সদাপ্রভু আমায় ধারণ করেন। মৃত্যুর হুমকির মধ্যেও দাউদ শান্তিতে ঘুমালেন। কেন? কারণ শান্তি বিছানা থেকে নয়, ঈশ্বর থেকে আসে। আজ আপনিও বলতে পারবেন, আমার রাত ভয়ের হবে না, কারণ যিহোবা আমাকে সামলান। পদ ছয়। যে শত সহস্র লোক আমাকে চতুর্দিকে ঘিরে রেখেছে, আমি তাদের ভয় করব না। দাউদ নির্ভীক ছিলেন, যুদ্ধকৌশলের কারণে নয়, যিহোবার উপস্থিতির কারণে। আপনার চারপাশে দশ হাজার সমস্যা থাকুক, তবুও আপনি বলতে পারবেন, যিহোবা আমার সঙ্গে আছেন। পদ সাত আট। হে সদাপ্রভু, জেগে ওঠো, আমার ঈশ্বর, আমাকে উদ্ধার করো, আমার সব শত্রুর মুখে আঘাত করো, দুষ্টদের দাঁত ভেঙে দাও। সদাপ্রভুর কাছ থেকে পরিত্রাণ আসে। তোমার আশীর্বাদ তোমার লোকেদের উপর বর্তাক। দুষ্টদের দাঁত ভাঙা, এর অর্থ ঈশ্বর শত্রুর শক্তিকে ভেঙে দেন, যারা আপনাকে ধ্বংস করতে চেয়েছিল। ঈশ্বর তাদের শক্তিহীন করে দেন। এবং শেষে দাউদ বলেন, উদ্ধার শুধু যিহোবার কাছ থেকেই আসে, না শক্তিতে, না বুদ্ধিতে, না মানুষের সাহায্যে, শুধু ঈশ্বরের মাধ্যমে। আজ আপনি যে যুদ্ধে লড়ছেন, ঈশ্বর বলছেন, আমি তোমার চারদিকে ঢাল, আমি তোমার মহিমা, আমি তোমার মাথা উঁচু করি। যদি এই বার্তা আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে এটি অন্যদের জীবনেও আশীর্বাদ হয়ে উঠুক।